সমাজের মধ্যে দেখা যায় বহুত জোয়ান ভাই কলনর একেবারে নামাজ বিলকুল নপড়ে না। শতকরা শতকরা নব্বই জন মুসলমান নামাজ নেই। আজ জুমর দিন, জুমর দিন খুতবা চলের, জুমার নামাজ চলের, হাজার হাজার গাড়ি রোড জঞ্জাট, ইউন তো মুসলমান হরে নামাজ। এন অবস্থা না, শতকরা নব্বই জন মুসলমান নামাজ নেই। আবার যারা আর দশজন নামাজ পড়ি, আর এর ভিতরে আবার ভাগ সদু আছে যে পাঁচ ওয়াক্ত নামাজ নপড়ে, আর সদু আছে যে অনর এন অবস্থা, তবে আয়ের জুমান নামাজ সান পড়ে। ইবে যে সাপ্তাহিক মুসল্লি পাঁচ ওয়াক্ত নামাজের ডাক দিয়া নাই, জুমান নামাজ নাই। জুমান নামাজের মধ্যে আই যে ওনার ব্যাগুর ফিসে বাইরে সময় ব্যাগুন আগে বাইরে যায় নাকি মসজিদের মধ্যে জেলখানা ঢুকিয়ে রে অনার আর আর অনার আপদ বিপদ নয় সুগানার। মুসলমান কলের ভিতরে সদুয়া মুসলমান আছে অনার পাঁচ ওয়াক্ত নামাজ নাই, জুমান নামাজ নাই, আইয়ের অনার জানাজার নামাজ পড়ে। আবার জানাজার নামাজ পড়ে জানো নিজের বাপর মার কারণ ওনার বাপর নামাজ নবললে মানছি কি হইব না। ইমাম সাহেব আল্লাহু আকবর হয়ে যেতে তকবীর বাঁধে, ইবে কতক্ষণ ডাইন মিকে যায়, কতক্ষণ বাম মিকে যায়, আর হাত তুলিব না নতুলিব না, ইন গন্ডুই চলে অনার। আর সমাজের মধ্যে আছে কদু অনার পাঁচ ওয়াক্ত নামাজ নাই, জুমান নামাজ নাই, জানাজার নামাজ নাই, আয়ের শুধু অনার ঈদুর নামাজ বড় না। ঈদুর নামাজ দেখিবার একবার ব্যাগ আগদি উড়িয়ে আবার কত বাসন উগ দিব না, হৌ এক লম্বার নামাজ মনে করিব না। ই সমাজ চলে ইব কইলে মুসলমান বহুত মা বোন অকলাতে পাঁচ ওয়াক্ত নামাজ নাই, নামাজ তো নাই। খন একখান অনুষ্ঠান হলি আনার ব্যাগুন নাইরি ব্যাগুন আনার একত্রিত এরে হাজার রকমের গল্প গুজব। গেই গুজরের নামাজ, আসরের নামাজ, মগরিব নামাজ। যদি খন একখান কথা প্রচার করি পেলে চাইলি মুরব্বী আর সাংবাদিক লিখদুন উগ্র হলে সারা ব্যাগ পৃথিবী প্রচারে দিব। যদি খনক মাইবার যদি হইউন অবন একান কথা ইয়েন কইর তোমার হজ্জে খবরদার কনিকে নকই উগ্র হইউন এরিয়া ইবে যতক্ষণ পর্যন্ত ইয়েন নসারিব এতক্ষণ পর্যন্ত ইবে ঘুমাইতুন। ইবে যাই রানার আর গর হইব অবন এল্লে কথা কেন শুনলো না সাই খবরদার তোমার হজ্জে আর কনিকে নকই। ইবে যাই আর গর হইব অবন এল্লে কথা কেন শুনলো না খবরদার তোমার হজ্জে আর কনিকে নকই। হইতে হইতে নকই নকই কই শেষ গোড়া ব্যাগ ইন চলার। এই যে আরা এই নামাজ সান নবরি বহুত মাবই নকল আসান। এক নম্বরে যে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক করন, নামাজ নভরে কিবা করলে মুসলমান আনার তিরিশ ফারা কোরআন মধ্যে জায়গায় জায়গায় আল্লাহ খালি বন্দার কথা বন্দা নামাজ ফর নামাজ ফর নামাজ ফর নামাজ ফর। যদি অনার কোরআন বুঝতে লাগবে বাংলা তো অনুবাদ আছে অনার। আল্লাহ জায়গায় জায়গায় বন্দার কথা বন্দা
ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। আল্লাহ তাআলা ফরমাচ্ছে বান্দা নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, নামাজ পড়ো।
মুরব্বী অকল এই তিরিশ ফারা কোরআনের ভিতরে জায়গায় জায়গায় ফিরতে ফিরতে আল্লাহ বন্দার বায়ন করছে, ও বান্দা নামাজ নসারি নামাজ নসারি নামাজ নামাজ সারি নামাজ পড়ো নামাজ পড়ো। মুরব্বী অকল হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তুন রে আর নবী পর্যন্ত এক লক্ষ বা সোয়া লক্ষ নবী অকল ব্যাকুন নিজ নামাজ পড়ছে, নিজের পরিবার অকল নামাজ পড়িবেলা অর্ডার দি, নিজেও পড়ছে অনার পরিবার অর্ডার দি অনার খনিকা নামাজ ছাড়া নোয়াছিল অনার এভাবে অনার এই চলে যে ইয়ান রজব মাস চলে, রজব মাস রজব মাসর আর নবীর মেরাজ যাব শাবানত রজব মাসের সাতাশ তারিখ দিনগত রাতিয়া মেরাজি অনর পাঁচ ওয়াক্ত নামাজ ইয়ান ফরজ জানার রজব মাসত ফরজ যারা আসমানাত আর নবী গেই জানার বাইতুল্লাহ শরীফতুন অনর গেই যা বাইতুল মুকাদ্দাসত, বাইতুল মুকাদ্দাসতুন গেই জানার প্রথম আসমানত, প্রথম আসমানতুন দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমানতুন তৃতীয় আসমান, যাইতে যাইতে আরশ মহল্লা পর্যন্ত কি। এরপরে আল্লাহ সাক্ষাৎ। আর নবী ছাড়া আল্লাহ কোন নবীরে আল্লাহ এখান ন দন আল্লাহ আল্লাহ সাক্ষাৎ। আল্লাহ ফরমা যে বন্ধু বন্ধুর বাড়িতে আলে কিছু হাদিয়া আনে, অনার বাড়িতে শুন আল্লাহ কি হাদিয়া আইনু। আর নবী ফরমা যে আল্লাহ আয় কি হাদিয়া আইনু, আর নামাজ দিন আর পড়ি ইয়া আল্লাহ আয় তিন্নান হাদিয়া আয় অনল্লাহ এননি কোন হাদিয়া তিন্নান জিন আর নামাজ পড়ি অনর
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ তাআলা ফরমাতে বন্ধু
বন্ধুর বাড়িতে আলে কিছু হাদিয়া আনে, অনে আর দরবারত আইলেন, আল্লাহ কি হাদিয়া আনিলেন? আর নবী ফরমাতে আল্লাহ রে আয় তিন হাদিয়া আনিলাম। এক নম্বর যে আর যত প্রকারের মৌখিক এবাদত ব্যাগিন আয় অনলাইন রিজার্ভ করলাম। দুই নম্বর যে আর যত প্রকার শারীরিক এবাদত আয় ব্যাগিন অনলাইন রিজার্ভ করলাম। তিন নম্বর যে আর যত প্রকার আর্থিক এবাদত ইয়াল্লাহ আয় অনলাইন রিজার্ভ করলাম। আল্লাহ ফরমাতে নবী যে তিন এবাদত আল্লাহ রিজার্ভ করলেন, আই তিন ওয়ান এবাদতর পরিবর্তে আই অনর তিন পুরস্কার দান করল। তিন এবাদতর পরিবর্তে তিন আই পুরস্কার দিলাম। আল্লাহ তিন পুরস্কার কি দে?
আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা ফরমাচ্ছেন, নবী যেতে অনে মৌখিক ইবাদত আল্লাহ যেতে রিজার্ভ করলেন, ইয়ানার পরিবর্তে আয়নের পুরস্কার দান করলাম। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, হে নবী আল্লাহর পক্ষতুন অনর সালাম নাযলক, সালাম নাযলক, অনর সালাম নাযলক। দুই নাম্বার, অনে যেতে আল্লাহ শারীরিক ইবাদত আল্লাহ রিজার্ভ করলেন, ইয়ানোর বদলায় আই অনর পুরস্কার দান করলাম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহর রহমত অনর নাযলক। তিন নম্বর, অনে যেতে আর্থিক ইবাদত আল্লাহ রিজার্ভ করলেন, ইয়ানোর বদলায় পুরস্কার দিলাম ওয়া বারাকাতুহু, আল্লাহর বরকত অনর নাযলক। ইন ব্যাগিন আকাশ চলে আকাশত এলা আল্লাহ তাআলা আর নবী ফিরতে আল্লাহ আর নবীরে পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়ে দি। কত মুরব্বী হল পঞ্চাশ ওয়াক্ত নামাজ, পঞ্চাশ ওয়াক্ত নামাজ ইন থাকতো আর খন অবস্থা হইতো না, কত দুর্গতি হইতো আল্লাহ জানা। পাঁচ ওয়াক্ত নামাজ নপড়ি পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়িব না। এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ লইয়ে আর নবী অনর এলা ফিরের ষষ্ঠ আসমান তাইরে মুসা আলাইহিস সালাম সাক্ষাৎ। মুসা আলাইহিস সালাম হুজুর আল্লাহ অনর উম্মতের হাদিয়ে দি না হ দি তো হক কি দি হ পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়ে দি। মুসা আলাইহিস সালাম হুজুর পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারিব না অনর উম্মতে, জন আবার আল্লাহ দরবার যাইরে আরো খমন গই। আর নবী ষষ্ঠ আসমানত গিয়ে আল্লাহ দরবার, ইয়া আল্লাহ আর উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে। আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত তোর পাঁচ ওয়াক্ত সমাধি এলা পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ লইয়া আবার ফিরের একে কথা ষষ্ঠ আসমানের মধ্যে আবার মুসা আলাইহিস সালাম সাক্ষাৎ। মুসা আলাইহিস সালাম হুজুর খত হত পঁয়তাল্লিশ ওয়াক্ত, হজর আবার জন আবার জন আবার গেই অনর। মুসলিম শরীফের মধ্যে বিরাট লম্বা হাদিস, হুজুরে ষষ্ঠ আসমানতুন আল্লাহর দরবার মধ্যে আসা যাওয়া নয়বার করছে, নয়বার। যতবার গিয়ে পাঁচ ওয়াক্ত কামাই অনর, এলা আস্তে আস্তে পাঁচ ওয়াক্ত আসছি অনর। পাঁচ ওয়াক্ত যেতে আসছি মুসা আলাইহিস সালাম হজুর খত হত পাঁচ ওয়াক্ত, হজুর আবার জন আরো জন কমান গই। আর উম্মত শক্তিশালী বনি ইসরাইল ই অনুরে আয় দুই ওয়াক্ত নামাজ পড়েন না পারি, আর উম্মত দুর্বল ই তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারিব না, অনজন আর কমান গই। আর নবী ফরমান যে হজ মুসা হাতে তো শরম লাগে, শরম লাগে, কতবার যাই যতবার যায় অতবার পাঁচ ওয়াক্ত কামাই দেয়। আয় এখন আছে আর হাতত পাঁচ ওয়াক্ত, আয় যদি আল্লাহর দরবার যাই ইন যদি কমাই দেয় যায় তাহলে দুনিয়ার তো দণ্ডা নাই চলে ইন করবো হাদিস কিছুতে দেখতো না না। আর আর নবী আর ন যাই এই পাঁচ ওয়াক্ত লইরে আর আর নবী দুনিয়াত ফিজি হন ইন বিয়া কিন আল্লাহ ন দেখে, ইন তো আল্লাহর লীলা খেলা খনিকা বুঝতে পারিব না। এ পাঁচ ওয়াক্ত লইরে আর আর নবী ফিজি হন এলা আল্লাহ ফরমাদে নবী অনে অনর উম্মত কলর হই দম
মা ইউবাদদালুল কওলু লাদাইয়া ওয়া মা আনা বিযাল্লামিল লিল আবিদ। আল্লাহ তাআলা ফরমাতে হে নবী, অনর উম্মতল্লাহ আই পঞ্চাশ ওয়াক্ত নামাজ চান লৌহ মাহফুজের মধ্যে লিপিবদ্ধ করলাম, লিখে দিলাম। আর লৌহ মাহফুজত জিয়ান লেখা যায় ইয়ান পরিবর্তন করানো যায়। পঞ্চাশ ওয়াক্ত নামাজ লেখা আছে অনর, কিন্তু অনর উম্মতর খাতিরে আই পঞ্চাশ ওয়াক্ত নামাজ তুন পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ কমাই দিলাম, মাত্র পাঁচ ওয়াক্ত নামাজ দিলাম। অনে অনর উম্মতর মাইফ মরত কলর হইদন যারা এই পাঁচ ওয়াক্ত নামাজ সানরে তাই মাঝিরা আদায় করিব, জোহর নামাজ জোহরের সময় আদায় করিব, আসরের নামাজ আসরের সময় আদায় করিব, ফজর নামাজ ফজরের সময় আদায় করিব। অনর I I আল্লাহর পক্ষ তুন তারা ঘোষণা করি অনর এই পাঁচ ওয়াক্ত নামাজ সান পড়লি আই পাঁচ ওয়াক্ত নামাজের পরিবর্তে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়লি যেটা কেন সওয়াব, আই এত কেন সওয়াব তার আমল নামার প্রতি আই খোদায় লিখে দিও।
মুরব্বিয়াল ফরিজ হক্ত পাঁচ অক্ত ফাইজ পঞ্চাশ ওয়াক্ত পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফার, কিন্তু এর পরও দেখা যায় মুরব্বিয়াল বহুত জোয়ান ভাই অত নামাজ নেই, নামাজ নাই। অনা মনে করছেন যে বহুত হয় আর লম্বা আছে মনে করছেন, জোয়ানতে আরো বহুত আছে মনে করছেন। হাজার হাজার ঘটনা শুনো হাজার গরত তুম বারে জোয়ান খতাবাতি বিয়া করলো হই অনর হোন্ডাত গড়িয়ে রে যার রোড তাসি অনর হোন্ডা সহ ফজ্জি জনের টেরাকত তলনর। এই এখন আর আল্লাহ কথা কই অনর এখন মরা। এ কথা আল্লাহ নিজের যৌবনাতর কোনো অহংকার নেই। সবচাইতে বুদ্ধিমানী যে নিজের আমল ঠিক কর, যেটা কিনব ব্যবসা করন, জেন করিবেন করন, চাষবাস করন, চাকরি করন, আল্লাহ ফরমাতে অবন্দা আর বিধান পালন করব। ইন হইলেন যে নামাজের ব্যাপার, নামাজ নামাজের আরো বহুত মশলা আছে না। দ্বিতীয় নম্বরই যে লম্বা সময় নেই, দ্বিতীয়।